আসসালামু আলাইকুম। ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা এনার ফ্যাশনে, দেখাবো আপনাদেরকে রেডি হিজাব। আর আজকে কিন্তু অরিজিনাল ব্র্যান্ডেড, একদম হচ্ছে Alfaro ব্র্যান্ডের মালয়েশিয়ানগুলো দেখাবো, যেটা কিনা world wide famous well known একটা ব্র্যান্ড, ঠিক আছে? এই যে দেখেন, আজকে একদম ভিন্ন ধরনের কিছু ডিজাইন চলে এসছে। এই যে দেখেন,
এটা শোল্ডারের দিক দিয়ে হচ্ছে এখানে যে হ্যাঁ কুচি করা থাকবে দুই পাশে শোল্ডারে,
একটু কুচি করা আছে। আচ্ছা, দুই পাশের শোল্ডারে কুচিটা থাকবে। আর এটা একটু নিচের দিকটা একটু ইউ বা একটু ওভাল শেপের বলতে পারেন, হ্যাঁ, একটু ওভাল টাইপের।
শোল্ডার একটু উপরে থাকবে আর সামনে একটু থাকবে,
হ্যাঁ, এটা আপনার হচ্ছে সামনের দিক দিয়ে একটু বেশি নিচের দিকে আসবে, বা হচ্ছে হাতাটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে হাত উঠালেও কিন্তু এটা উঠবে না, এরকম মুভ হবে না আর কি।
উঠবে না। হ্যাঁ হুম হুম।
ব্যাক সাইডটা একটু দেখি তো, একেবারে একটা নিউ শেপ এসেছে। দেখেন, দেখেছেন কি সুন্দর একটা ওভাল শেপ করা।
আর এটা হচ্ছে ভিতরে ইনার দেওয়া আছে, হ্যাঁ ভিতরে ইনার দেওয়া আছে, আর হচ্ছে লেভেলিং করা আছে যে Alfaro ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন Alfaro ব্র্যান্ডের একদম লেভেলিং করা আছে, দেখেছেন?
আর এটা ইন্টারেস্টিং আরেকটা খুবই চমৎকার, এই যে দেখেন এখানে আলফারোর হচ্ছে একদম ইউনিক করে এখানে জুয়েলারি টাইপের করে দিছে।
আচ্ছা, একটা সুন্দর একটা আপনার হচ্ছে ব্র্যান্ডিং করা আছে, এখানেও একটা ব্র্যান্ডিং করা আছে, এখানেও কিন্তু আলফারোর ব্র্যান্ডিং করা আছে, এক্সট্রা থুতনি দেয়া আছে।
এই যে এখানে আছে, কপালের দিক দিয়েও আছে, আর থুতনি আছে, হ্যাঁ থুতনি আছে, থুতনিটাই আবার
আর এটা কিন্তু হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে, একটু স্টিচি ফ্যাব্রিক্সের মধ্যে একটু অ্যাডজাস্টেবল কিন্তু জিনিসটা করা হয়।
আরেকটা জিনিস আমি বলি, নর্মালি হচ্ছে আমাদের এই রেডি হিজাবগুলো হচ্ছে আন্টি বয়সী যারা আছে তারা পরতো, বাট আমরা একটা প্ল্যান করছি যে আপু বয়সী যারা আছে তারাও যেন পরে, কারণ রেডি হিজাব মানে হচ্ছে যেন আন্টি বয়সী না।
হুম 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 হুম
এখন আমরা আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো সবগুলো আপু বয়সী থেকে শুরু করে ছোট বড় সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
মানে হচ্ছে একেবারে বলা যায় 16 থেকে 60 সবাই পরবে এইরকম।
হ্যাঁ মানে একটু এলিগেন্ট লুক আসবে, ডিফারেন্ট লুক আসবে, এই জন্য এরকম হচ্ছে আজকে থাকবে।
ঠিক আছে। আচ্ছা, আমরা একটাতে একটু সময় বেশি নিয়ে নিলাম, এখন জাস্ট আমরা ডিজাইনগুলো দেখাবো।
এই যে কালারগুলো,
আর বাহিরের দেশগুলোতে কিন্তু হচ্ছে মুসলিম কান্ট্রিতে আপনার হচ্ছে 16 আর 60 নাই, যাদের হচ্ছে হিজাব জায়েজ হয় সবাই হিজাব পরে, সেক্ষেত্রে কিন্তু সবাই এগুলো পরতে পারবে। এক সাইডে যেরকম আমরা হচ্ছে শীতের সময় যে শালগুলো দেখায় না, কানি ডিজাইন, এটা কিন্তু আপনারা সেই রকম একটা কানি ডিজাইন বলতে পারেন, যেমন এক সাইডে একটা ডিজাইন এসছে, ঠিক আছে? এটার মধ্যে স্টোন করাও আছে, অনেক কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে। I hope ভাল লাগবে, যেটা যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। Original world wide well known একটা ব্র্যান্ড, Alfaro ব্র্যান্ডের হিজাব দেখাচ্ছি।
এটা হচ্ছে আমাদের 1500 টাকা প্রাইস। যদি কেউ শোরুমে আসে আপনার ভিডিও থেকে 1300 টাকা রাখবো,
ঠিক আছে, 1300 টাকা রাখা হচ্ছে। এই দেখেন, এই যে ব্র্যান্ডটা চেয়ে আছে দেখেন একদম, এই দেখেন ব্র্যান্ডিং করা আছে।
এটা আপনার ভিডিও থেকে যারা আসবে। হ্যাঁ এটা ডিফারেন্ট। এই যে জুয়েলারি টাইপের হচ্ছে ব্র্যান্ডিং করা আছে। আর এই ফ্যাব্রিক্সটা আগে কখনো আসে নাই। এই যে দেখেন হাই স্প্যান্ডিক্স ফ্যাব্রিক্স, জার্সি কটনের মধ্যে, এটাও ফ্রি সাইজ, যারা থ্রি পিস শাড়ির সাথে পরবে বা হচ্ছে টিনেজার যারা আছে তারা যারা পরবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওই তো 16 থেকে 60 যে কেউ।
আর এটাতে হ্যাঁ আরেকটা ডিফারেন্ট লুক, সেটা হচ্ছে এটা মাথায় হচ্ছে জর্জেট। আগের গুলাতে হচ্ছে এখানে ক্যাপটা থাকে হচ্ছে মস্ক্রিপ টাইপের, বাট এটাতে হচ্ছে জর্জেটের হচ্ছে ম্যাটেরিয়ালসটা দেওয়া আছে, ঠিক আছে।
মুসক্রিপের উপরে ডাবল লেয়ার করে আপনার ক্যাপ করা আছে।
আর এখানে হচ্ছে খুবই সুন্দর ফেসে অ্যাডজাস্ট হবে, বড় ছোট হলে কোনো সমস্যা নেই। হ্যাঁ এটারও কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা,
আর স্টক কিন্তু একদম লিমিটেড, আজকের শিপমেন্টে হচ্ছে স্টক একদম লিমিটেড থাকবে।
জি জি,
সো যারা দেখবে ভিডিওটার সাথে সাথে অর্ডার করতে হবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ, ঠিক আছে। যাদের যাদের লাগবে দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। এবং এইটার শেপটাও কিন্তু সেই ওভাল টাইপেরই শেপটা এসছে।
হ্যাঁ
ওকে,
মানে এবার আমরা ট্রাই করছি যেন হচ্ছে ইয়াং যারা আছে আপুরা তারাও যেন এই রেডি হিজাবগুলো পরে।
জি, ওভাবে যাতে হয়।
ওড়না হিজাবে মানে যে সময়টা নেয় বা হচ্ছে সময় লাগে, অনেকে অফিসে যান, সবাই আসলে এতটুকু সময় হয় না রেডি হওয়া, সব কিছু চিন্তা করে হচ্ছে আমাদের আজকের কালেকশনগুলো থাকবে।
এরকম কালেকশনগুলো করা, ঠিক আছে। এটা সুন্দর একটা চকলেট কফি কালারের মধ্যে থাক। এটা দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে এটা অফারে দিচ্ছি 950
950 টাকা অফারে, ঠিক আছে।
টাকা ছিল, 950 টাকা দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম এটা দেখেন,
আর এটা হচ্ছে আমরা শুরুর দিকে যেটা দেখিয়েছিলাম same design, same fabrics, just প্রিন্টটা ডিফারেন্ট হবে।
প্রিন্টটা চেঞ্জ হয়েছে এবং ডিজাইনটাও কিন্তু সেম থাকছে।
হ্যাঁ,
আপনার শোল্ডারে কুচি করা থাকছে, ঠিক আছে।
সব কিছু সেম, A to Z সব সেম, জাস্ট প্রিন্ট এখানে প্রিন্টটা ডিফারেন্ট হবে।
এখানে স্টোন করা থাকছে, ব্যাক সাইডেও বাহ সুন্দর করে কাজ করা আছে,
খুবই সুন্দর। আর এগুলো কালারগুলো আপনারা যখন সামনে আসবেন অনেক বেশি সুন্দর, I shooting একটা কালারগুলো, খুব প্রত্যেকটা কালারগুলো এগুলো কিন্তু অসাধারণ হবে।
আইসুথিং কালার, রাইট। আরেকটা বিষয় কি ভিউয়ার্স, এই যে এগুলোতে যে ফ্যাব্রিকগুলো সিলেক্ট করা হয় এগুলো কিন্তু আপনার গরমকে মাথায় রেখে যাতে কমফোর্টেবল হয় সেইভাবেই কিন্তু করা হয়।
ভাই
ব্র্যান্ডের কালেকশন দেখেন কি সোভার, দেখেছেন?
কালারগুলো জাস্ট দেখেন, জাস্ট কালারগুলো দেখেন, ঠিক আছে।
একেবারে যে কোনো ড্রেস, যে কোনো বোরখার সাথে আপনারা কিন্তু পেয়ার আপ করে নিয়ে নিতে পারবেন এগুলো। হ্যাঁ, সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি মাশাআল্লাহ।
এগুলো কিন্তু একটু শর্ট কাভারেজ, মানে হচ্ছে আমরা নর্মালি এল সাইজের যে কাভারেজটা দেওয়া হয় সামনের দিকে অতটুকু কাভারেজটা দিবে, যে এই যে এরকম করে হচ্ছে আপনাদের এল সাইজের মতো করে যতটুকু কাভারেজটা ওরকম আসবে।
মানে শর্ট কাভারেজ হলেও আমি এটা দেখে যতটা বুঝতে পারছি মানে ভালো কাভার করবে এটা, আপনার যতটুকু প্রয়োজন জাস্ট ওইটুকুই কিন্তু সেভ হবে।
এটাও সেম, এটা আমাদের হচ্ছে 1500 টাকা, আপনার ভিডিও দেখে যারা আসবে 1300 টাকা দিচ্ছি।
কালারটা কত প্রিটি দেখেছেন? 1300 টাকা দিচ্ছে, ঠিক আছে। আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে 1300 টাকা দেয়া হবে।
এটাও ডিফারেন্ট লুক, হ্যাঁ এক কালার
এটা দেখেন, বাহ, এই ফ্যাব্রিকটা দেখেই মনে হয় কত শান্তি আসবে পরে।
রিপড ফ্যাব্রিক্স, রিপড
হ্যাঁ, কি ফ্যাব্রিক্স? রিপড, আচ্ছা রিপড। এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে, শোল্ডারে স্টোন করা আছে।
ব্র্যান্ডিং করা, এই যে এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ জুয়েলারি টাইপের, হ্যাঁ লুকটা কিন্তু ওরকম দিবে, সুন্দর, যারা পরবেন ভালো লাগবে।
ইয়েস রাইট,
এই যে হাই স্প্যান্ডেক্স থাকবে, হেলদি যারা আছে তাদের শোল্ডারে আসবে, সমস্যা হবে না, ঠিক আছে।
ভাল লাগবে, রাইট। হাই স্প্যান্ডেক্স থাকছে। হুম হুম হুম
আর এই যে থুতনিটাও কিন্তু খুবই সুন্দর অ্যাডজাস্ট হবে, ফেস বড় ছোট হলে কোনো সমস্যা নেই।
অ্যাডজাস্ট হবে, দেখেছেন?
একটু শর্ট করে থাকবে, সামনে একটু লং থাকবে, ঠিক আছে।
এই শেপটা না ভালো ভিউয়ার্স, আপনারা যখন হাত নাড়বেন বা হচ্ছে কোনো কাজ করবেন, ধরেন আপনি অ্যাজ এ আপনি অফিসে মুভ করছেন, এটা কিন্তু আপনার সামনের দিকে বডিতে পড়ে থাকবে জাস্ট এখান থেকে। হ্যাঁ, জিনিসটার শেপটা খুবই ভালো, একটা নিয়ে দেখতে পারেন। দেখেন দেখেন অ্যাশ কালার স্টোন করা আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর একদম ডার্ক কফি, এটা হচ্ছে ব্রাউন, একেবারে ডার্ক একটা ব্রাউন বা চকলেটও বলা যায় এটাকে।
এগুলো ফ্রি সাইজ, কাভারেজটা এল সাইজের মতো,
এটাকে হচ্ছে আপনার কি বলে টরে ব্লু বলে, হ্যাঁ একেবারে টরেও না একেবারে ব্লু না, একটু মিক্সিং এর।
লাইট গ্রিন,
এটা দেখেন, এটা আবার গ্রিন বলা যায়। দেখেন ম্যানসন কালার, অ্যাশ কালার, সব দেখাচ্ছি একেবারে অরিজিনাল Alfaro ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে। Alfaro ব্র্যান্ডের কালেকশনগুলোই কিন্তু বেসিক্যালি আজকে আমরা দেখাচ্ছি। এই যে দেখেন, বাহ, এটাও খুব সুন্দর কালারটা দেখেন, 1100 টাকা এটা দেয়া হচ্ছে।
1100 টাকা দিচ্ছি। সবাই কারাকারি থাকবে, কিন্তু সবাইকে দিতে পারবেন, স্টক একদম লিমিটেড।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন খুব প্রিটি কিন্তু না?
অসাধারণ।
এই যে দেখেন Alfaro ব্র্যান্ডের, এই যে দেখেন Alfaro XL size.
Alfaro XL size,
এখানে আলফারোর আবার একটা সুবিধা কি, অ্যাকুরেট একটা সাইজ দেয়া থাকে, ঠিক আছে, অ্যাকুরেট একটা সাইজ দেয়া থাকে।
size লেখা থাকবে। হ্যাঁ, আর ওগুলো যেগুলো ফ্রি সাইজ এগুলোতে সাইজ লিখে থাকবে না, বাট যেগুলো সাইজ অ্যাভেলেবেল সেগুলোতে হচ্ছে সাইজ লেখা থাকবে।
জি ঠিক আছে, ওকে।
লেয়ার হবে, হ্যাঁ, 3D প্রিন্টের উপরে এখানে স্টোন আছে, 3D print আছে।
দুটো লেয়ার থাকছে, দুটো লেয়ার থাকছে,
আর এই জায়গাটা হবে হচ্ছে আপনার স্টিচ, থুতনি আছে, খুবই সুন্দর হচ্ছে অ্যাডজাস্ট হবে থুতনিতে। আর ক্যাপটা খুবই চমৎকার। এই ডিজাইনটা হচ্ছে আমাদের সচরাচর সবসময় যে শিপমেন্টগুলো আসে ওইরকম ডিজাইন।
ঠিক আছে। ওটারই আরেকটা, ঠিক আছে, ওটারই আরেকটা।
হ্যাঁ, সো এটা হচ্ছে নতুন প্রিন্ট। এই যে ব্যাক সাইডটা
ব্যাক সাইড হচ্ছে এটা, এটা হচ্ছে ব্ল্যাক, black, ঠিক আছে।
একদম একটা black colour, maroon colour, sky, navy blue,
এটা দেখেন মেরুন কালার, এটা দেখেন sky blue colour, এই যে দেখেন Olive colour.
olive colour. আমাদের কাছে হিউজ কালেকশন, আমরা জাস্ট ভিডিওটা দিয়ে হচ্ছে একদম আপডেট কালেকশন।
জি
অনেক শোরুমে করবে কি আপনাকে পুরাতন নতুন মিলে মিক্স করে হচ্ছে আপনাদেরকে ভিডিওটা দিবে। আমার এখানে কিন্তু একটা সিঙ্গেল প্রোডাক্ট নাই যেটা আগের ভিডিওতে আপনারা পাইছেন, একদম সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন নিয়ে হচ্ছে আপনাদেরকে ভিডিও, সবগুলোই নতুন প্রোডাক্ট।
জি ঠিক আছে,
চাইবেন অবশ্যই শোরুমে চলে আসবেন, সব শোরুমে আসবেন আর অনলাইনে অর্ডার করা পসিবল, অনলাইনে অর্ডার করতে পারবেন।
ওকে,
সেটা হচ্ছে আমাদের 1500 টাকা, 100 টাকা ডিসকাউন্টে এখন আমরা 1400 টাকা দিব, 1400 টাকা পাবেন।
ঠিক আছে, ঠিক আছে। এটা দেখেন, এটাও ডাবল লেয়ারের মধ্যে, রিফটের উপরে।
যে এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে রিব ফ্যাব্রিক্সের ভিতরে, নিচে দুইটা লেয়ার হবে, দুইটা লেয়ারে হচ্ছে আপনার এখানে হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালস, এটাও জর্জেট ম্যাটেরিয়ালস।
হুম হুম
আর এটা লেয়ারটা হচ্ছে অ্যাডজাস্ট করা থাকবে। জর্জেটটা যেমন হচ্ছে লেয়ারটা আলাদা ছিল, বাট রিব ফ্যাব্রিক্সে হচ্ছে এটা অ্যাডজাস্ট করা থাকবে।
অ্যাডজাস্ট করা থাকবে। হুম হুম অ্যাডজাস্ট করে দেয়া হয়েছে, ক্যাপ করা আছে, লেভেলিং করা আছে,
আর এখানে থুতনি থাকবে, ক্যাপ সিস্টেম করা আছে, লেভেলিং করা আছে, ঠিক আছে। আর নিচে হচ্ছে এটা সাইজটা হচ্ছে এক্সেল সাইজ, বড় সাইজ, যারা ফুল কাভারেজ করতে চান তাদের জন্য।
ঠিক আছে, ওকে। কালারগুলো সব এক এক করে দেখিয়ে দিই। এই যে দেখেন, ঠিক আছে, এটা দেখেন, এটা দেখেন, ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি অরিজিনাল ব্র্যান্ডের, এবং এটা কিন্তু ভালো এক্সেল সাইজ, মানে কিন্তু বেশ বড় সাইজটা, হ্যাঁ একদম দেখেন। কালারগুলো সব বোরখার কালার, সবগুলো কালার কিন্তু ইউজেবল কালার, এবং বিভিন্ন পার্টি ড্রেসের সাথে শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন সেই কালারগুলো। প্রাইস থাকছে
1400, 1500 টাকা প্রাইস, 1400 টাকা, 100 টাকা ডিসকাউন্টে 1400।
ঠিক আছে, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক,
এটা হচ্ছে শুধু ব্ল্যাকের জন্য। এটা হচ্ছে এল সাইজ, Alfaro ব্র্যান্ডের, দুইটা লেয়ার হবে, জর্জেট ম্যাটেরিয়ালস, স্টোন এবং হচ্ছে লেস করা থাকবে, সাইজ লেভেলিং করা থাকবে, এল সাইজ, ঠিক আছে।
এল সাইজ।
ফুল সাইজের মধ্যে ক্যাপ সিস্টেম করা আছে। হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, এটা লেয়ারটা আলাদা হবে।
এটা ব্যাক সাইডটা দেখেন, ব্ল্যাক কিন্তু অলওয়েজ নাইস, দেখেছেন?
সো ডিজাইনটা একদম নতুন ডিজাইন, যারা নেবেন 1700 টাকা প্রাইস।
ঠিক আছে, 1700 টাকা প্রাইস থাকছে, যারা নেবেন অর্ডার করে ফেলুন।
এটা হচ্ছে আনাবিয়া ব্র্যান্ডের, একটা শুধু আনাবিয়া ব্র্যান্ডের ব্ল্যাক কালার থাকবে, ডাবল এক্সেল সাইজ।
আনাবিয়া ব্র্যান্ডের, ঠিক আছে,
সাইজটা একটু কনফার্ম করে দিই,
এক্সেল মেবি,
না ডাবল এক্সেল, এই যে ডাবল এক্সেল সাইজ, দাও একদম ফুল কাভারেজ দিবে।
আচ্ছা ডাবল এক্সেল, ঠিক আছে। মানে হচ্ছে এটা একদমই বড়, যারা হচ্ছে রেডি হিজাবের মধ্যে বেশ বড় চান তারা নিয়ে নেবেন।
এই যে দুইটা লেয়ার। আর এটাতে ইন্টারেস্টিং হচ্ছে বুকে এখানে সবগুলোতে হচ্ছে আপনার স্টিচ ফ্যাব্রিক্স থাকে, এটা পুরোটা জর্জেট, হ্যাঁ, এটা পুরোটা জর্জেট ম্যাটেরিয়ালস।
আচ্ছা আচ্ছা, পুরোটাই জর্জেটে, ঠিক আছে, একদম বড় সাইজ, হ্যাঁ ঠিক আছে।
আর এবং হচ্ছে হেলদি যারা আছেন তারা ইজিলি পড়তে পারবে। হ্যাঁ,
আনাবিয়ারটা প্রাইস থাকছে
এটা হচ্ছে 2000 টাকা রেগুলার প্রাইস, 200 টাকা এখন ডিসকাউন্ট পাবে।
আচ্ছা 1800 টাকা চলছে, ঠিক আছে।
আপনার ভিডিও দেখে যারা আসবে 1800 টাকা পাবে, ঠিক আছে।
এনআর ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 1/44 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।